Padma rail link প্রকল্পের সফল সমাপ্তি বাংলাদেশের রেল পরিবহন ব্যবস্থাপনায় একটি বড় মাইলফলক। এটি ২০২৫ সালের মধ্যে ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৬৯ কিলোমিটার রেলপথ চালু করার পরিকল্পনার অংশ। তবে প্রকল্পটি নির্ধারিত সময়ের আগেই ২০২৪ সালের ডিসেম্বরের প্রথম দিনেই চালু হতে যাচ্ছে। তবে শুরুতে কিছু চ্যালেঞ্জ থাকবে, যেমন জনবল এবং রোলিং স্টকের ঘাটতি, যার ফলে প্রথমে ৮টি ট্রেন চলবে। যদিও প্রকল্পটি পর্যায়ক্রমে সম্পূর্ণ সক্ষমতার দিকে এগিয়ে যাবে। প্রকল্পটির ব্যয় সাশ্রয়ের নজির স্থাপন করা হয়েছে, যা প্রকল্প ব্যবস্থাপনা এবং দক্ষ বাস্তবায়নের উদাহরণ। শুরুতে প্রস্তাবিত ৩৯,২৪৬ কোটি টাকার প্রকল্পটি শেষ পর্যন্ত ৩৭,৪০১ কোটি টাকায় সম্পন্ন হয়েছে। ফলে ১,২২৩.৬৫ কোটি টাকা সাশ্রয় হয়েছে। এছাড়া সিগন্যালিং, টেলিযোগাযোগ এবং পরিবেশগত সুরক্ষা খাতে যথেষ্ট অর্থ সাশ্রয় হয়েছে। তবে জনবল সংকট এবং রোলিং স্টকের ঘাটতি এখনও প্রকল্পের কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে, যা পরবর্তী সময়ের মধ্যে সমাধান করা প্রয়োজন। প্রকল্পটি বর্তমানে চীনের অর্থায়নে চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড বাস্তবায়ন করছে এবং বাংলাদেশ সেনাবাহিনী পরামর্শক হিসেবে কাজ করছে। এই প্রকল্পটি শেষ হলে ঢাকা থেকে যশোর যাত্রার সময় ৮ ঘন্টা থেকে কমে ৩.৫ ঘন্টায় পৌঁছানো সম্ভব হবে, যা যাত্রীদের জন্য একটি বড় সুবিধা হবে। Desk report, World Fusion.